একজন ভারতের নাগরিক হিসেবে আমাকে বিচার ব্যবস্থার উপরে ভরসা করা ছাড়া আর কি করবো? এর বাইরে তো আমার কিছু করার নেই। যদি আমি আন্দোলন করে প্রচার চাইতাম তাহলে আমি সত্যি অনেক কিছু করতে পারতাম। আমার মনে হয় আমি উত্তর দেওয়ার জন্য এখন যোগ্য নই।
প্রতিবাদে দেখতে পাওয়া যায়, অভিনয় বড় পর্দায় দেখতে পাওয়া যায়, তিনি কিঞ্জল নন্দ। কিঞ্জলদা কেমন আছো? Zee 24 ঘন্টা ডিজিটালে তোমায় স্বাগত।
ভালো আছি, খুব ভালো আছি।
এই ছবিতে তোমার চরিত্রটা একটু কমপ্লেক্সের, একজন পেইন্টার, তার সাইকোলজিক্যাল কিছু সমস্যা আছে, সে তার ছোটবেলার কারণে, মানে কিভাবে মানে চরিত্রটা প্রিপেয়ার করলে কি করে,
না মানে প্রত্যেকটা চরিত্র যেভাবে প্রিপেয়ার করি এটাও ঠিক সেভাবেই করেছি, প্রসেসগুলো মোটামুটি সেমই থাকে। তবে এই চরিত্রটার মধ্যে অনেকগুলো লেয়ার আছে, সেই লেয়ারগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি, সেই স্তরগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি, এবং বাদবাকি তো পরিচালকের কাজ পরিচালক করেছেন এবং দর্শক ডিসাইড করবেন যে কাজটা আমি কতটা অনেস্টলি করতে পারব।
মানে চরিত্রটা কেন আকৃষ্ট করেছিল তোমায়, আমি সেটাই জানতে চাইছি।
অবভিয়াসলি এটা আমি যতগুলো মানে এটা যখন করেছিলাম তখন আমি খুব একটা কাজ খুব একটা করিনি, মানে সদ্য ইন্ডাস্ট্রিতে তখন পা রেখেছি।
হুম হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে এরকম একটা চরিত্র পাওয়া it's very fortunate, এবং চরিত্রটা পড়ে আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো, পুরো সিরিজটা পড়ে ইন্টারেস্টিং লেগেছিলো, তখনই সে মানে মনে করেছিলাম যে না এটা করবো।
পুজোতেও তো তোমার একটা ছবি বেরোচ্ছে, সেটা নিয়ে যদি একটু কথা বলো।
দেবী চৌধুরানী। না, দেবী চৌধুরানী একটা খুব লার্জ স্কেলের ছবি, এবং সেখানে আমাদের মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় স্যার, বুম্বাদা, মানে উনি অভিনয় করেছেন এবং ওনার সাথে আমি কাজ করেছি, সেটা মানে অভিজ্ঞতা মানে খুবই ভালো।
হ্যাঁ, অভিজ্ঞতা।
মানে ওনাকে যে এমনি এমনি বলা হয় না the industry, সেটা ওনার সাথে কাজ যে করবেন সেটা ফিল করতে পারবে।
হুম
মানে এত ভালো এবং সমস্ত দিক থেকে এত খেয়াল রাখেন, আমি একদম এই শব্দটা বলছি, এত খেয়াল রাখেন সব কিছু, এইটা is very important. মানে এই জন্য ওনাকে খুব মানে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, মানে এবং ওনাকে মানি আমি।
মানে এরকম যে একটা পরিবারের মতো বাংলা ইন্ডাস্ট্রি, সেখানে আস্তে আস্তে ক্রাইসিস তৈরি হচ্ছে, বাংলা সিনেমার পাশে দাঁড়াতে বলা হচ্ছে মানুষকে। তুমি মানে কি গলদ মনে হয় যে তোমার যে এগুলো প্রাইমারিলি সরলে হয়তো কিছুটা মানে অবস্থা সুরাহা হবে?
দেখো, আমি না এখনো সেই জায়গায় পৌঁছইনি এই বিষয়ে মন্তব্য করব, কারণ আমি মনে করি যে আমাকে আরও অনেক দূর যেতে হবে, আমাকে আরও অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু করতে হবে।
হুম
তাহলে সেই জায়গায় যারা গেছেন আমার মনে হয় তারা এই বিষয়ে আরও ভালো বলতে পারে। মানে আমার মনে হয় আমি এই উত্তর দেওয়ার জন্য এখন যোগ্য নই।
কাজের দিক থেকে তোমার কোনো অসুবিধে হয় না?
কাজের দিক থেকে নিয়ে আমার কোনো অসুবিধা হয় না, আপাতত আমি যেরকম কাজ করি বা আমি যে কাজগুলো করছি সেই জায়গায় দাঁড়িয়ে আমার কোনো অসুবিধা হয় না।
আরজিকরের এক বছর পেরিয়ে গেছে আরজিকরের ঘটনার, তোমার কি এটা কোথাও মনে হয় যে টু মাচ রাজনৈতিক এনলাইটমেন্ট হয়ে যাওয়ার জন্য পরবর্তীকালে এটা কোথাও দিশা হারাচ্ছে বা লোকে সেভাবে যোগ যেভাবে আমরা এক বছর আগে সাড়া পেয়েছিলাম সেটা এক বছর পর পাচ্ছি না। অবভিয়াসলি একটা ঘটনা যদি অনেকদিন সময় কেটে কেটে যেতে থাকে তার রেশ কম, তার ইম্প্যাক্ট সমাজের ওপর কমতে থাকে। এক্ষেত্রেও কি তাই হচ্ছে? আর রাজনৈতিক প্রভাব কি সেখানে কোথাও গিয়ে
রাজনৈতিক প্রভাবের কথা তো অবভিয়াসলি আছে। দেখুন, কোনো ঘটনাই তো অরাজনৈতিক নয়। আমাদের আন্দোলনটা প্রথম থেকেই আমরা বলেছিলাম যে অরাজনৈতিক, এবং এটার একটা ভুল ব্যাখ্যা হয়েছিল। ব্যাখ্যাটা মানে আমরা যখন আন্দোলন করেছিলাম তখন আমাদের মনে হয়েছিল যে কোনো রঙের রাজনীতির কোনো কিছু আমাদের মধ্যে এটা থাকবে না। আমরা ডাক্তার, আমাদের সাথেই অন্যায়টা হয়েছে এবং আমরা এই কথাটা বলবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের কথা বলেছি। এবার বাদবাকি যে রাজনৈতিক দল যারা আছেন তারা নিজেদের মতো করে কথা বলেছেন, প্রত্যেকের কথাই স্বাগত, প্রত্যেকেই আন্দোলন করার অধিকার আছে, প্রত্যেকেই প্রতিবাদ করবে। এবং সেই জায়গায় এই পুরো ব্যাপারটাই তো দাঁড়িয়ে থাকে আমাদের জুডিশিয়ারি সিস্টেমের ওপরে, বিচার ব্যবস্থার ওপরে। তাই একজন ভারতের নাগরিক হিসেবে আমাকে বিচার ব্যবস্থার ওপরে ভরসা করা ছাড়া আর কি করবো, এর বাইরে তো আমার আর কিছু করার নেই। তবে হ্যাঁ, এই আন্দোলনটা করে একটা জিনিস আমি অনুভব করেছি, উপলব্ধি বলুন বা টেক হোম মেসেজ হয় না, যে আমাদেরকে আরো অনেক বেশি মানুষ হতে হবে, আমাদেরকে অনেক বেশি সৎ হতে হবে, অনেক বেশি কি বলবো, মানে শালীনতা শব্দটা ঠিক কিনা জানি না, তবে মানে আমাদের নিজেদেরকে আরো অনেক বেশি ঠিক করতে হবে। মানে আমি নিজেকে ঠিক না করলে আমি অন্যের বিরুদ্ধে কথা বলাটা it's very মানে আনএথিক্যাল বলে আমার মনে হয়। তাই নিজেকে তৈরি করা, নিজেকে মানুষের জায়গায় পৌঁছানো বা পৌঁছে নিয়ে যাওয়াটা, এই চেষ্টাটা আমার মনে হয় প্রত্যেকের করা উচিত এবং সেটা খুব ছোট অবস্থা থেকেই করা উচিত। মানে বাড়িতে যাদের বাচ্চা আছে সেই তাদেরকে অনুরোধ করবো, মানে দয়া করে মানে বাড়িতে অন্যান্য বিষয়ের শিক্ষা দেওয়ার আগে পড়াশুনো, চাকরি, ইচ অ্যান্ড এভরিথিং, এগুলো সব হয়ে যাবে, সব কিছু না কিছু হয়ে যাবে, কিন্তু মানুষটা হওয়া না is very important এবং it's very tough and যেটা সব থেকে বেশি দরকার।
কম্পিটিশনকে সরিয়ে
আজকে এই যে আমাদের মধ্যে এত হীনমন্যতা আসে, এত আত্মহত্যার প্রবণতা আসে, এত রকম মানে মন খারাপের আবহাওয়া আসে, এই সব কিছুর জায়গাটা কিন্তু আমাদের মানুষের মানে আমি স্বামী বিবেকানন্দকে খুব বিশ্বাস করি, ওনার 24টা পয়েন্ট আছে, সেখানে একটা পয়েন্ট আছে আত্মবিশ্বাস। আমাদের বিশ্বাসটা না কোথাও গিয়ে ভেঙে যায়, নাড়িয়ে দেয়, আমরা কম্প্রোমাইজ করে নিই।
নাড়িয়ে দিচ্ছে।
তো সেই জায়গাটায় আমাদেরকে কাজ করতে হবে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
আর একটা প্রশ্ন তোমাকে যেটা করা, সেটা হচ্ছে আরজিকর প্রসঙ্গ আসলেই বারবার তোমার দিকে এই অভিযোগটা বহু সময় এসছে যে সেই আন্দোলনের যে একটা তো লাইমলাইট আছে, মানুষকে নাড়িয়ে দিয়েছিল, সেটার যে আলোটা, সেটা হয়তো তুমি তোমার, সেটা নাকি তুমি তোমার ব্যক্তিগত অভিনয় জীবনে বা ব্যক্তিগত জীবনে সেটার প্রভাব পড়েছে এবং সেটা ব্যবহার করেছো, এটাকে তুমি কিভাবে দেখো?
যদি আমি আন্দোলন করে প্রচার চাইতাম তাহলে আমি সত্যি অনেক কিছু করতে পারতাম।
আমি মানে তোমাদের চ্যানেলেই বলছি, আমি তোমাদের চ্যানেলও জানে, সবাই জানে, এই আন্দোলনের শুরুতে বাংলায় যতগুলো নিউজ চ্যানেল আছেন আর কি, প্রত্যেক কটা চ্যানেলেই কিন্তু ওই তখন সান্ধ্যকালীন একটা যুক্তিতর্কের, যেটা এখনো হয় আর কি, আরজিকর ইস্যু নিয়ে হতো, এবং প্রত্যেক কটা চ্যানেল থেকেই কিন্তু আমাকে আমন্ত্রণ জানানো হতো যে কিছু বলার জন্য। আমি প্রত্যেককেই বলেছিলাম যে আমি না এই আন্দোলনটাকে ইউজ করে টিভিতে মুখ দেখানোর জন্য আসিনি। প্রত্যেকেই, মানে তুমি যে কাউকে জিজ্ঞেস করতে পারবে, যে কাউকে, মানে এটা নিয়ে আমার কোনো মানে দ্বিধা নেই বা দ্বন্দ্ব নেই বা বলার কোনো অবকাশ নেই। মানে এইটা আমি কখনো চাইনি যে আমি এই আন্দোলনটাকে ইউজ করে আমার নাম কোথাও যাক বা আমার পরিচিতি বাড়ুক। আমি যদি এটা চাইতাম যে আন্দোলনটা করে আমার সিনেমার ক্যারিয়ার খুব ভালো হবে, তাহলে হয়তো আমি করতাম না, তাহলে আমি হয়তো বিতর্ক থেকে দূরে থাকতাম। কিন্তু বিং এ মানে একজন মানুষ হিসেবে বা একজন বাবা হিসেবে আর সর্বোপরি একজন ডাক্তার হিসেবে এবং সবশেষে একজন মানুষ হিসেবে আমি এটা থেকে দূরে থাকতে পারিনি। কারণ আমরা প্রত্যেকে যদি ভাবতে থাকি যে আমি যদি কথা বলি তার কনসিকোয়েন্সেস কি হবে, তাহলে কিন্তু আর কথা বলার জায়গাটাই থাকবে না, কথা বলার জায়গাটাই সরে আসবে। তাহলে কাউকে না কাউকে তো বলতে হবেই। আমরা যদি কেউই কথা না বলি তাহলে কে বলবে? আমরা যদি সবসময় ভাবি যে আমরা খুব সেফ থাকবো, আমরা কিচ্ছু বলবো না, কিচ্ছু করবো না, তাহলে তো সম্ভব নয়।
মানে এই অভিযোগ এবং এই আক্রমণ তোমার পরিবার অবধি গিয়েছিল, ব্যক্তিগত স্তর অবধি গেছিল, সেটাকেও ডিফেন্ড করতে বাধ্য হয়েছে একটা সময়, মুখ খুলতে হয়েছে কিছুটা হলেও।
হ্যাঁ হ্যাঁ, না আমি মানে সত্যি বলছি, মানে আমাকে যারা চেনেন বা জানেন, মানে আপনাদের মিডিয়াতেও অনেকেই আমাকে চেনেন, মানে আমি হচ্ছি এমন একজন মানুষ, আমি হচ্ছি সম্পূর্ণ প্রচার বিমুখ একজন মানুষ। মানে আমাকে কত জায়গায় অনেক কথা শুনতে হয় ইভেন্টের জায়গাতে, মানে বলে দাদা তুমি এসছো, একটা কি ড্রেস পরে এসছো, তোমার একটা সেন্স নেই, এই নেই ওই নেই। আমি মানে অনেক জায়গায় থাকে, আমি নিজে একটু একা একা থাকতে পছন্দ করি বরাবরই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যারা বলছেন যে আমি এই জায়গাটায় প্রচার বা নিজের, মানে সেটা আমার মনে হয় না ঠিক, মানে সেটা হয়তো ওনাদের মনে হয়েছে, কিন্তু তারা যদি আমাকে জানেন বা আমার সাথে কথা বলেন, এবং মানে সেটা সম্পূর্ণভাবে আমি বলতে পারি যে আমি ব্যক্তিগতভাবে কখনো চাইনি যে এইটাকে ইউজ করে আমার একটা প্রচার হবে বা কিছু হবে। সেটা যদি চাইতাম তাহলে আমি অনেক কিছু করতে পারতাম বা অনেক অনেক আলগাভাবে থেকে অনেক বেশি প্রচার আমি কুড়িয়ে আনতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি। এবং মানে আন্দোলনে যারা ছিল তারা প্রত্যেকেই জানেন, কারণ তাদেরকে আমি বলতাম যে তোমরা প্লিজ এই চ্যানেল থেকে বলছে, তোমরা এখানে গিয়ে কথা বলো বা তুমি এখানে যাও। তো তারা বলতো দাদা তুমি যাও না কেন, তোমাকে তো ডাকছে। আমি বলতাম আমি এই জায়গাটা যেতে চাই না। আজকে অভিনয় নিয়ে যদি কোনো অনুষ্ঠান হয় বা ডাক্তারি বিষয়ক যদি কোনো অনুষ্ঠান হয়, আমি সেখানে কথা বলবো, ডেফিনেটলি কথা বলবো। কারণ যেহেতু আমি একজন অভিনেতা, আমি সেই অভিনয়ের সত্তাটাকে কাজে লাগিয়ে, কারণ অভিনয় যেহেতু অভিনেতা, তাই মিডিয়ার মানুষজন আমাকে স্বভাবতই চেনেন, জানেন, প্রত্যেকের সাথেই কথা হয়।
ডাক্তারি আর অভিনয় এটা পাশাপাশি দুটো প্রফেশন হয়ে গিয়ে বিপদ হয়ে গেছে মাঝে মাঝে।
না না, একদমই বিপদ হয়নি। মানে অভিনয়ের জায়গাতে যেহেতু সেই মিডিয়ার প্রত্যেকেই আমাকে চেনেন, তাই জন্য এই ঘটনা ঘটার পর প্রত্যেকেই আমাকে ফোন করেছেন, প্রত্যেকেই জানতে চেয়েছেন, আমি তাদেরকে যথাসম্ভব বলার চেষ্টা করেছি। কিন্তু যখনই আমাকে এই প্রচারের জায়গায় নিয়ে আসতে চেয়েছিলেন, এই টকশোতে তুমি এসো বা তুমি কথা বলো, সেটা আমি অ্যাভয়েড করেছি। কিন্তু আমি ফিল্ডে থেকেছি, ময়দানে কথা বলেছি, যেটুকু বলার যেখানে বলার সেটা বলেছি এবং ভবিষ্যতেও বলবো।
অনেক ধন্যবাদ তোমাকে, thank you so much.